Dear viewer, Multi Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের বলবো কিভাবে আপনারা কোনো রকম টাচ ছাড়াই শুধুমাত্র মুখে কথা বলে আপনার ফোনটিকে ইউজ করবেন। অর্থাৎ আপনার এর জন্য আপনাদের মোবাইল টাচ করতে হবে না, শুধুমাত্র মুখে আপনি যে কথাগুলো বলবেন, যে কাজটা করতে বলবেন, আপনার ফোনটি সেই কাজ করে দেখাবে। তো অ্যাপটি আপনারা কিভাবে ইউজ করবেন, আপনার ফোনটিকে কিভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়ে বিস্তারিত বলবো। চলুন শুরু করি। শুরু করার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি আপনারা প্লে স্টোরে পাবেন না। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপটি ডাউনলোড Link দিয়ে দেবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড Link, এই ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনারা সিম্পলি ওই লিঙ্কে গিয়ে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে। তো আপনারা ইউসি ব্রাউজারে চলে যাবেন। ইউসি ব্রাউজারে গেলে আপনাকে সাথে সাথে ডাউনলোডের আপনার একটা অপশন দিয়ে দেবে আপনার, সেখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে সিম্পলি অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আপনার ইউসি আমি সিলেক্ট করেছি, তো দেখতে পাবেন এখানে ডাউনলোড দিয়ে দেবে। তো আপনার এটা ইউসি কিংবা আপনার ক্রোম যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ইউসিতে আমি যেটা বললাম, দিলে আপনার এই যে ডাউনলোড লিঙ্কটা, ডাউনলোড অপশনটা সরাসরি পেয়ে যাবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। যেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপটি ওপেন করবেন। তো আপনারা এই ধরনের অ্যাপ দেখতে পাবেন ভয়েস অ্যাক্সেস বলে। তো এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যেটা করতে হবে, অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে এটা অন করতে হবে। তো এটা অন করার জন্য ওকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে অ্যাক্সেসিবিলিটিতে নিয়ে যাবে। অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে আপনি এটা অন করে দেবেন, ভয়েস অ্যাক্সেস লেখা আছে, এটা অন করে দেবেন। তো এখানে আমি সেটিংসে গিয়ে এটা আমি অন করে দিচ্ছি অ্যাক্সেসিবিলিটিতে। দেন যেটা করবেন, এখানে সেটিংস লেখা আছে, সেটিংসে যাবেন এখানে, কিংবা অ্যাপটিতে আরেকবার ওপেন ওপেন করবেন অ্যাপটি আরেকবার। তাহলে আপনার যে আপনার সেটিংসগুলো পাবেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে এরকম এরকম ধরনের ইন্টারফেসটা পাবেন। তো এখানে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর আপনার এখানে কিভাবে এটা ইউজ করবেন সেটা সম্পর্কে একটু বলা আছে, আপনারা দেখবেন। নেক্সট নেক্সট করবেন, এখানে পেয়ে যাবেন আপনার। দেন আপনারা যেটা করবেন, এই যে ফিনিশ আছে, ফিনিশে ক্লিক করবেন। তো আপনারা এখানে হেল্প আরও পেয়ে যাবেন। হেল্পে আপনার কমেন্টগুলো দেখতে পাবেন, কিভাবে আপনার এটা ইউজ করবেন না করবেন, এটা তো দেখে নিতে পারেন। খুবই ইজি, কোনো সমস্যা নেই এটা ইউজ করা। তো যাই হোক, আমি অ্যাপটি থেকে এখন বাইরে আসছি। তো অ্যাপটি ইউজ করার আগে আপনাকে যেটি আর একটি যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার যে গুগল অ্যাপ আছে, গুগল ওকে গুগল, সে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর যাবেন, এই যে তিনটা দাগ আছে, এই তিনটা দাগে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করবেন।
তো সেটিংসে ক্লিক করলে আপনার যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার এখানে ভয়েস লেখা আছে, দেখুন ভয়েসে ক্লিক করবেন। ভয়েসে ক্লিক করার পর যাবেন ওকে গুগল ডিটেকশান, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যেটা করতে হবে, দেখুন সেকেন্ড অপশন আছে ফ্রম এনি স্ক্রিন, এটা অন করতে হবে। তো আপনি যখন ফার্স্ট টাইম অন করবেন তখন আপনাকে ওকে গুগল অপশনটা আসবে, তিনবার আপনাকে ওকে গুগল ওকে গুগল বলতে হবে, দেন এটা অন হয়ে যাবে। তো আপনি এটা এইভাবে অন করে দেবেন। এটার কারণ হচ্ছে আপনার স্ক্রিনটা যখনই অন থাকবে আপনি জাস্ট ওকে গুগল বললে এটা অন হয়ে যাবে। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যাপটি ইউজ করবেন। তো বন্ধুগণ, আপনারা মোবাইলটি ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট বলবেন ওকে গুগল, তাহলে আপনার যে গুগল অ্যাপ আছে সেটা ওপেন হবে এবং ওপেন হয়ে গেলে আপনি বলবেন যে স্টার্ট ভয়েস অ্যাক্সেস, তাহলে আপনার যে অ্যাপ সেই অ্যাপটি ওপেন হবে এবং আপনি যাবতীয় কাজ মুখের কথাই করতে পারবেন। তো আপনারা অ্যাপটি কীভাবে ইউজ করবেন সেটা আপনাদের দেখাবো, জাস্ট আপনি আমি দেখিয়ে যাবো এখন। তখন আমি বলবো যে ওকে গুগল, তো দেখুন আপনারা দেখে যান, okay Google start voice access, back, twenty six, six, two, home screen, six, back, twenty five, back, four, back. তো বন্ধুগণ, এইভাবে আপনারা এই অ্যাপটি ইউজ করতে পারবেন। জাস্ট আপনি মুখে বলবেন, যে সংখ্যাগুলো এখানে দেখাবে সেই সংখ্যাগুলো জাস্ট বলবেন। আর তার আগে তো আপনাদের দেখালাম অ্যাপটি ইউজ করার জন্য যে শর্টকাট আপনার ওয়ার্ডগুলো ব্যবহার করতে হয় সেগুলো আপনারা ইউজ করবেন, তাহলে আপনার অ্যাপটি সঠিকভাবে কাজ করবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ফোনটিকে আপনার উইদাউট টাচে ইউজ করতে পারবেন, কোনো রকম টাচ লাগবে না। তো আজকে আপনাদের এইটুকু বলার ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।